আজ মঙ্গলবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংক্রান্ত খবর জানাবো এবং এই খবরগুলোর মধ্যে রয়েছে মুদ্রা বিনিময় হার, ব্যাংকগুলোর কিছু পজিটিভ সংবাদ এবং অর্থনীতির যে চাকা সেটা কিভাবে ঘোরে এবং গ্রাহকের যে আস্থা কিভাবে ঘোরে, এই প্রতিবেদনগুলো দেখলে কিন্তু তা বোঝা যাবে এবং আপনাদের ব্যাংক সম্পর্কে এবং সোনার বাজার এবং মুদ্রা বিনিময় হার এই সংক্রান্ত তথ্যগুলো জেনে আপনারা প্রতিদিনই কিন্তু আপডেট থাকতে পারেন। সেই ধারাবাহিকতায় আজ আমরা যে আমানত প্রবৃদ্ধিতে যে শীর্ষে 10টি ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলোর মধ্যে আমরা আলোচনা করব। প্রথমেই রয়েছে সিটি ব্যাংক, তারপর ব্র্যাক ব্যাংক, তারপর UCB bank, Jamuna bank, Pubali bank, Dutch Bangla bank, Eastern bank, Trust bank, Islami bank এবং ঢাকা ব্যাংক। হিসাব জানুয়ারি সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ 9 মাসে এই বন্ধনীতে আমানত কোটি টাকায় ধরা হয়েছে কোন ব্যাংকের কত পার্সেন্ট পর্যন্ত প্রবৃদ্ধি হয়েছে। এর মধ্যে সিটি ব্যাংকের প্রবৃদ্ধি হয়েছে 23.4%, ব্র্যাক ব্যাংকের 20.68%, ইউসিবির 18.33%, যমুনা ব্যাংকের 14.79% এবং পূবালী ব্যাংকের 14.72%, ডাচ বাংলা ব্যাংকের 14.56%, ইস্টার্ন ব্যাংকের 13.68%, ট্রাস্ট ব্যাংকের 12.19%, ইসলামী ব্যাংকের 11.53% এবং ঢাকা ব্যাংকের 11.19%। উচ্চ মূল্যস্ফীতি ও কর্মসংস্থানের সুযোগ কমে যাওয়ায় কমে গেছে মানুষের সঞ্চয়ও। তারপর চলতি বছরের প্রথম 9 মাসে ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি হয়েছে 10%। যদিও সব ব্যাংকের আমানত সমানভাবে বাড়েনি। ভাবমূর্তি সংকট ও আর্থিকভাবে দুরবস্থায় থাকা ব্যাংকগুলোর আমানত উল্টো কমে গেছে। এর বিপরীতে ভালো ব্যাংকগুলোর আমানত বেড়েছে বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছর প্রথম 9 মাসে 20% বেশি আমানত প্রবৃদ্ধি হয়েছে বেসরকারি খাতের সিটি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের। পাশাপাশি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রবৃদ্ধি হয়েছে 18% বেশি। সংশ্লিষ্ট ব্যাংকের কর্মকর্তারা বলছেন, গ্রাহকের আস্থা ও ব্যাংকের পরিচালনা কৌশল এই আমানত প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। এই খবরটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে বাংলাদেশে প্রায় পুঁজিবাজারের তালিকাভুক্ত রয়েছে 40টির উপরে ব্যাংক, তারপরে মোট যে সবকিছু মিলে যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর মধ্যে এই 10টি ব্যাংকে যে একটা নিরাপদ অবস্থানে রয়েছে তা কিন্তু এই প্রতিবেদন থেকে জানা গেল। এবং ব্যাংক ঋণের সুদহার দীর্ঘদিন ধরে কিন্তু এক অঙ্কের ঘরে আটকে রাখা হয়েছিল, তাতে কমে গিয়েছিল আমানতের সুদহারও। বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেওয়া এই সুদহারের সীমা গত বছরের মাঝামাঝি তুলে দেওয়া হয়। এরপরেই কিন্তু ব্যাংকগুলো সুদ বাড়িয়ে আমানত সংগ্রহে মনোযোগী হয়। এর ফলে আমানত ধীরে ধীরে বাড়তে থাকে। এর মধ্যে ভালো ব্যাংকগুলোর আমানত বেশি বেড়েছে গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি খবর ছিল, যখন ব্যাংক খাতের শেয়ার নিয়ে নানা ধরনের যে একটা আস্থা সংকট তৈরি হয়ে নানা ধরনের নেতিবাচক খবর যে একটা আস্থা সংকট তৈরি হয়েছে, এর মধ্যে কিছু ব্যাংক, যে ব্যাংকগুলোর খারাপ করেছে এবং দুর্নীতিতে জড়িত এবং আমানতকারীদের টাকা লুটপাট করেছে, গায়েব করেছে, সেই ব্যাংকগুলো থেকে কিন্তু সরে ভালো ব্যাংকও যে বাজারে রয়েছে সেইগুলো কিন্তু ভালো করছে এবং এখন কিন্তু সেদিকগুলোর দিকেই কিন্তু বিনিয়োগকারীদের মনোযোগ। এখন আপনারা এই প্রতিবেদনটি দৈনিক প্রথম আলোতে প্রকাশ করেছে, সেখান থেকে দেখে নিতে আমাদের কথা হলো যে আপনারা এই যে আপনারা কোথায় আপনাদের আমানতগুলো নিরাপদ থাকবে সেই ব্যাংকগুলো কিন্তু অনেকেই ধরতে পারেন না। বিশেষ করে নতুন যারা ব্যাংক নিয়ে চিন্তায় থাকেন তাদের জন্য কিন্তু এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 10টি ব্যাংক আপনারা আরেক এক নজরে দেখে নিতে পারেন যে এই 10টি ব্যাংক হলো City Bank, BRAC Bank, UCB Bank, Jamuna Bank, Pubali Bank, Dutch Bangla Bank, Eastern Bank, Trust Bank, Islami Bank এবং ঢাকা ব্যাংক। এই ব্যাংকগুলো কিন্তু আমানত প্রবৃদ্ধিতে শীর্ষে রয়েছে এবং এই ব্যাংকগুলো ভালো করছে। এরপরে আমরা ব্যাংক খাতের আরেকটি খবর দেখব যে 5 ব্যাংকের শেয়ারের শূন্য দাম নিয়ে গভর্নরের ঘোষণাই চূড়ান্ত নয়। অর্থ উপদেষ্টা বলেছেন যে একীভূত হওয়ার পথে থাকা 5 ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণা নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ঘোষণা দিয়েছিলেন তা চূড়ান্ত নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। বিষয়টি সরকার দেখবে বলেও জানান তিনি। রোববার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেছেন। এটা কিন্তু পুঁজিবাজারের বিনিয়োগকারীদের জন্য একটি ভালো সংবাদ, অর্থাৎ যারা হতাশ হয়ে গেছিল এবং এর ফলে কিন্তু পুঁজিবাজারে একটা বড় ধরনের প্রভাব, নেগেটিভ প্রভাব পড়েছে। এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর 5 নভেম্বর এক সংবাদ সম্মেলন বলেন যে 5 ব্যাংকের শেয়ারগুলোর মূল্য শূন্য হিসেবে বিবেচিত হলে হবে, কাউকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না। এরপরেই কিন্তু টালমাটাল অবস্থা শুরু হয়, বিনিয়োগকারীরা রাস্তায় নেমে আসে এবং তাদের যৌক্তিক দাবি যে তাহলে তারা যে শেয়ারগুলো কিনে নিল এবং হঠাৎ করে কেন সিদ্ধান্ত নিল এই ব্যাপারে কিন্তু তাদের দিকটি বিবেচনা করা উচিত, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের। আর 3 উপদেষ্টা চান নীতি সুদহার কমুক। অন্তর্বর্তীকালীন সরকার অন্তত 3 জন উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের নীতি সুদহার বিদ্যমান 10% থেকে কমানোর পক্ষে মত দিয়েছেন। তারা এই হার বেশি থাকায় ব্যাংক খাতে বাণিজ্যিক ঋণের সুদহার উচ্চ পর্যায়ে রয়েছে, কারণে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি কমে যাচ্ছে বলে মনে করছেন।
সোমবার আর্থিক মুদ্রা ও মুদ্রা বিনিময় হার সংক্রান্ত সমন্বয় কাউন্সিলের বৈঠকে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন নীতি সুদহার কমানোর পক্ষে মত দেন। এরপরে আরেকটি খবর দেখব যে ওয়ান ব্যাংকে নতুন এমডি যোগদান করেছেন, আর সাউথ ইস্ট ও সাউথ বাংলায় এ মাসে নতুন এমডি নিয়োগ দেওয়া হবে, একটি খবর রয়েছে। অন্যদিকে বিশ্ববাজারে বাড়ছে স্বর্ণের দাম, আবারও পৌঁছবে রেকর্ড উচ্চতায়, এরকম একটি খবর রয়েছে। অলরেডি বাংলাদেশের বাজারেও কিন্তু স্বর্ণের দাম ভরিপতি বেড়ে গেছে। আর মঙ্গলবার বৈদেশিক মুদ্রার রিজার্ভের হার আমরা জানিয়ে দিচ্ছি। ইউএস ডলার কিন্তু ক্রয়ে 121 টাকা 60 পয়সা, বিক্রয়ে 122 টাকা 60 পয়সা। ইউরোপীয় ইউরো 138 টাকা 70 পয়সা, বিক্রয় 143 টাকা 53 পয়সা। ব্রিটেনের পাউন্ড 158 টাকা 20 পয়সা এবং বিক্রয় 163 টাকা 28 পয়সা। জাপানি ইয়েন 0.78 টাকা এবং বিক্রয় কিন্তু 0.80 টাকা। সিঙ্গাপুর ডলার 92 টাকা 94 পয়সা এবং বিক্রয় 94 টাকা 46 পয়সা। আমরা দিরহাম 33 টাকা 10 পয়সা, বিক্রয় 33 টাকা 39 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 69 পয়সা, বিক্রয় 80 টাকা 69 পয়সা। সুইস ফ্রা 149 টাকা 79 পয়সা আর বিক্রয় 153 টাকা 69 পয়সা। সৌদি রিয়াল 32 টাকা 40 পয়সা এবং বিক্রয় 32 টাকা 71 পয়সা। চাইনিজ ইউয়ান 16 টাকা 98 পয়সা, বিক্রয় 17 টাকা 31 পয়সা। সর্বশেষ ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা, ক্রয় এবং বিক্রয় 1 টাকা 39 পয়সা। এই ছিল মুদ্রা বিনিময়ের হারের কিছু তথ্য। দেন আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো যে আপনারা জানেন যে ডিপোজিট ইন্স্যুরেন্স তহবিল মাত্র 18,000 কোটি টাকা, তাও বিনিয়োগের চিন্তা। অর্থাৎ ডিপোজিট ইন্স্যুরেন্স তহবিলটা কি সেটা আমরা আগে জেনে নেই। যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ব্যাংকগুলো, কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, আমানতকারীদের সুরক্ষার জন্য একটা ডিপোজিট ইন্স্যুরেন্স তহবিল রয়েছে। সেই তহবিল থেকে কিন্তু ওই বন্ধ হয়ে যাওয়া ব্যাংকগুলোকে ফেরত দেওয়া হয়। এখন সেইখানে রয়েছে মাত্র 18,000 কোটি টাকা। তাও এই তহবিলের মাধ্যমে ছোট আকারের 25টি ব্যাংকের আমানতকারীদের প্রতি জনে 1 লাখ টাকা করে ফেরত দেওয়া সম্ভব। তবে কেন্দ্রীয় ব্যাংক এবার এই তহবিলের অর্থ সম্মিলিত ব্যাংকে বিনিয়োগ করার পরিকল্পনা করছেন। এখন বিশ্লেষকরা মনে করছেন আমানতকারীদের সুরক্ষার জন্য অপ্রতুল এই তহবিল বিনিয়োগের ব্যবহার করলে অন্য আমানতকারীদের নিরাপত্তাহীনতা আরো বাড়বে। সুতরাং বাংলাদেশ ব্যাংকের এই ব্যাপারে আরো কিন্তু চিন্তা ভাবনা করা উচিত। কারণ এই যে ব্যাংক, এগুলা কিন্তু কোনো না কোনো আমানতকারীর টাকা। এই আমানতকারীর টাকা যদি ঝুঁকিপূর্ণ কোনো একটা ব্যাংকগুলোতে বিনিয়োগ করা হয়, তাহলে সেই ব্যাংকগুলোর কিন্তু এই টাকাগুলো ফেরত আসা নিয়েও একটা শঙ্কা তৈরি হবে। সুতরাং তারপরে কিন্তু জনগণের কিন্তু এই ব্যাপারে সচেতন হতে হবে। এই জন্য ভালো ব্যাংকে আপনাদের অবশ্যই বিনিয়োগ করা উচিত। যা এই প্রথম যে আমরা খবরটি পড়লাম সেই খবরটি সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এভাবে আমরা প্রত্যেক দিনই চেষ্টা করব অর্থনৈতিক সংক্রান্ত কোনো ভালো খবর আসলে আপনাদের সামনে তুলে ধরা। আশা করছি শেয়ার বাজারের খবরের পাশাপাশি অর্থনৈতিক সংক্রান্ত এই খবরগুলো আপনারা পেয়ে পেয়ে থাকবেন। এ ধরনের খবর যদি আপনারা চান তাহলে আমাদের মন্তব্য করে জানান, তাহলে আমরা এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।